নদীর পাশে দুই বন্ধু রমেশ ও সুরেশের বাড়ি। ছোটবেলা থেকেই তারা একসাথে বড় হয়েছে, খেলাধুলা করেছে, আর মাঝে মাঝে নদীতে মাছ ধরতেও যেত। একদিন বিকেলে রমেশ সুরেশকে বলল, আজ রাতে নদীতে মাছ ধরতে যাবি, চল। সুরেশ রাজি হয়ে বলল, ঠিক আছে, তুই রাতে ডাক দিবি, আমি জাল নিয়ে বের হব। রাত গভীর হল, চারপাশে নিস্তব্ধতা। হঠাৎ সুরেশ শুনতে পেল রমেশ বাইরে থেকে ডাকছে, সুরেশ, চল, এখনই যাই। সুরেশ চটপট জাল নিয়ে ঘর থেকে বের হলো। দুজনে হাঁটতে হাঁটতে নদীর ধারে পৌঁছালো। চারপাশে অন্ধকার, কেবল নদীর হালকা ঢেউয়ের শব্দ। কিছুক্ষণ পর সুরেশের মনে হলো কিছু একটা ঠিকঠাক নেই। সে তাকিয়ে দেখে পাশে দাঁড়িয়ে থাকা রমেশ এর মুখটা অদ্ভুত রকম বিকৃত, চোখ দুটো লালচে, আর হাঁটাচলা যেন হাওয়ায় ভেসে চলছে। সঙ্গে সঙ্গেই সুরেশের শরীর ঠান্ডা হয়ে গেল। তার মাথায় বেজে উঠল, এ তো রমেশ না, এটা তো ভূত। ভয়ে সুরেশ চিৎকার দিয়ে দৌড়াতে শুরু করল। সে যতটা পারে ছুটে নিজের ঘরে ফিরে এল, দরজা আটকে ভেতরে ঢুকে পড়ল। পরদিন সকালে রমেশ এল সুরেশের বাড়ি। বলল, তুই তো বের হলি না, আমি তো সারা রাত অপেক্ষা করলাম। সুরেশ থতমত খেয়ে বলল, তাহলে কাল রাতে যে তুই এসে আমাকে ডেকেছিলি, সে কে ছিল?